হয়তো মনে হচ্ছে বলুন না, বলো ছেলেটা পড়ায়, টিউশন করে অনেক। আরে আমি এখন ভুলে গেছি গো।
মেয়ের নাম্বারটা আমি তোকে দিয়ে দেবো, তুই যা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই তো ফোনপে তো, এই নাম্বারটা দিয়ে দেবো, তোর সাথে যোগাযোগ করে তো ওর ফোনে পাঠিয়ে দেবো, যা হবে।
আচ্ছা, আপনাদের বাড়ির লোক কোথায়?
বাড়ির লোক মানে আমি, আমি মামা, আমি
অ্যাম্বুলেন্স দেখেছেন? বলুন। আরে আপনারা অ্যাম্বুলেন্স ডাকুন।
এই অ্যাম্বুলেন্স
বল বলবো কত রতন আছে তো? রতন দাঁড়া দাঁড়া।
ডাকে ডাকে ডাক, ওনাকে ডাক, ওই ভদ্রমহিলাকে ডাক।
হ্যাঁ।
ওই সে ছয় মাস তো হয়েছে।
আচ্ছা।
বমি বমি আমি বমি করে বমি করতে বেরিয়েছি। ওই পাশের ঘরে রান্নাঘরের কল আছে, তা ওইখানে বমি করেছি। আর বমি করতে করতে সাড়া নেই। আমি যে ও অমল অমল করে রাখছি, তখন থেকে যে মাথাটা নিচু করে শুয়ে আছে, সাড়া নেই।
তিনি কি অসুস্থ ছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি অসুস্থ কি হয়েছিল ওনার?
না,
ওনার শরীর অনেক দিনই খারাপ। হ্যাঁ, আমার ভাই হয়
আপনার কে হয় উনি? বা কি নাম ওনার? নাম কি?
অমল।
কতদিন ধরে ভাড়া এসছেন এখানটা? এখানে কতদিন ধরে ভাড়া এসছেন?
ক মাস হবে ঠিক আমি বলতে পারবো না,
আপ-
আপনার নাম?
দু মাস তো হবে।
আপনার আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা, সন্ধ্যা দাস।
সন্ধ্যা কি? ও, অমলবাবুর আপনি বোন হন? হুম, পেছনে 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 পেছনে। পুলিশ নিয়ে তোল, পুলিশ নিয়ে তোল, পুলিশ নিয়ে তোল।
আমি না বলতে পারবো না কি হয়েছে।
হ্যাঁ।
আমি মানে আমার হাজব্যান্ড গেছে দোকানে, এই কাকিমা, আমি পরে দেখেছি যে কাকিমা নেই।
হুম।
ওই এই মানে দিদা বলি আমরা, এইখানে এসে বউ বউ করে ডাকছে। আমি তো উপরে, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার অসুস্থ শ্বশুরও আছে, আবার মেয়েও রয়েছে বড়। তো আমরা এমনি মজা করছিলাম আর কি, মুভি টুভি দেখছিলাম।
হুম।
এর মধ্যে আমার শ্বশুর চেঁচাচ্ছে যে কেউ ডাকছে। আমি এসে বলছি কে কে কে? উনি বলছে বউ বউ। বেরিয়ে দেখি উনি ঠিক এই ওইখানটা, মানে উনি এই অবধিও আসতে পারে না হেঁটে হেঁটে।
হুম।
আমি ওনাকে যেই নিয়ে আর কি বলছি, উনি বলছে মামা মামা মামা। তখনই আমার বর ঢুকেছে। আমি বলছি দেখো তো কী হয়েছে। ও গিয়ে দেখছে ওখানে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। ও দেখে সঙ্গে সঙ্গে বেরিয়েছে, দিদাকে এখানে বসিয়েছে। আমরা দুজন মোড়ের মাথার দিকে গেছি লোকজন আনতে, যে কেউ একটু হেল্প করুন, যে একটু নিয়ে যাই, যে ট্রিটমেন্ট যদি করা যায়। কিন্তু সবাই বলছে যে আসছে ঢুকছে, দেখে বলছে যে উনি আর নেই, আপনি ফালতু, আমরা কেউ ধরবো না, ছোবো না। এবার আমার হাজব্যান্ডেরও না এখানে এখানে ফ্রোজেন শোল্ডার, সে হাত তুলতে পারে না, এত পেন। তো আমাদের পক্ষে তো দুজনের পক্ষে তো সম্ভব না। আর আমি সত্যি কথা বলতে দাদা, যেই শুনেছি ওরকম রক্তাক্ত, আমি ঢুকিও নি দেখতে, কারণ আমার কেমন লাগে। তো দিদাকে তারপর এখান থেকে বসিয়েছি, কাকিমাকে ফোন করছি, কাকিমার তিনবার ফোন লাগলো না, চারবার এবার লাগলো। কাকিমা এখানেই ওষুধ আনতে গেছে এই পুকুর পাড়ে। তো কাকিমা তখন এলো, কাকিমাকে বলার সাথে সাথে তুমি তাড়াতাড়ি আসো, দাদুর কিছু একটা হয়েছে, কারণ আমি তো জানি না, দেখিনি। তখন কাকিমা আসলে তখনও আমরা বলছি একটু ধরো, যাতে করে একটু নিয়ে যেতে পারি অ্যাটলিস্ট, চলো।
কি হঠাৎ কি হয়েছিল হঠাৎ, মানে রক্তাক্ত কি মনে করছেন?
আমি বলতে পারবো না, দিদা বল দিদা বলতে পারবে, দিদা ঘরে ছিল তো।
ওনার কি কোনো শারীরিক অসুস্থতা ছিল?
আমরা সেইভাবে তো দেখিনি। উনি দিব্যি সকালে, হ্যাঁ দিব্যি সকালে বাজার,
মানে আপনার এখানে ভাড়া থাকতো?
কতদিন ভাড়া থাকতো মোটামুটি কতদিন ধরে?
এই নতুনই এসছে, দু তিন মাস হবে আমাদের বাড়িতে ভাড়া এসছে।
তাও কোনো অশান্তি হতো এর মধ্যে?
না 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 না, ওনার নাম বোধহয় অমল বোস।
কি নাম ওনার? বয়স কত হবে ওনার?
বয়স আমি তো এক্স্যাক্ট বলতে পারবো না, তাও সত্তর চুয়াত্তরের মতো হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এমনি হয় না যে শুনতাম ওনার বোধহয় এক শিরা না কিসের সমস্যা আছে, এইটুকুনি শুধু শুনতাম।
আচ্ছা, কোনো অসুস্থতা?
না আমি সেরকম দেখিনি ওনাকে, বাজার টাজার আমি এইসব দেখিনি দাদা, তাই জন্য আমি বলতে পারবো না।
রক্তাক্ত বলতে কি, কোথা থেকে রক্ত ছিল বলুন?
আমি ওই ঘরে এখনও পর্যন্ত ঢুকিনি।
পুলিশ এসেছিল?
পুলিশ এইমাত্র এসে নিয়ে গেল ওনাকে। ওই আমার নাম সাধনা মিত্র।
আপনার নাম কি দিদিভাই?